হ্যালো বন্ধুরা, আমি শম্পা। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। দেখো দই বেগুন। বেগুনটাকে ভালো করে ধুয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য আদা বাটা, সামান্য চিনি সব মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। কিছুক্ষণ ম্যারিনেট করার পর তারপর আমি দইটা রেডি করব। তো দেখো দই বেগুন তো অনেকেই খেয়েছো, এইভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি শম্পা, শম্পার Moner rannaghor তোমাদের স্বাগত জানাই। তো দেখো সব কিছু মশলা দিয়ে আমি বেগুনটা মাখিয়ে নিয়েছি। এবার আমি দইটা রেডি করব। তো দেখো একটা বাটিতে আমি দুশো গ্রাম দই নিয়েছি, টক দই। সামান্য একটু দিয়ে দিলাম বিট লবণ তার মধ্যে, আর দেব সামান্য পরিমাণে চিনি, তারপর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো আর সামান্য একটু চিনিও দেবো। দিয়ে দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু চাট মশলা। চাট মশলাটা দিলে দইয়ের স্বাদটা একটু বেড়ে যাবে, তো সেই জন্য চাট মশলাটা দিয়ে দেবো। তো দেখো চাট মশলাটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু ভালো করে দইটা ফেটিয়ে নেব। দইটা যত ফেটানো হবে তত রেসিপিটা আরও ভালো হবে। দইটা ফেটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দেবো। দেখো গ্যাসটা অন করে দিয়েছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দেব। কড়াইতে একটু জল ছিল সেটা ফেলে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে এই ম্যারিনেট করা বেগুনগুলো সব ছেড়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। আমার খুব ঠান্ডা লেগেছে, তাই গলার ভয়েসটা মাঝে মাঝে এরকম হয়ে যাচ্ছে। তো দেখো বেগুনগুলো ছেড়ে দিলাম। মশলা মাখানো বেগুনগুলো ভালো করে এবার ভেজে ভেজে তুলে নেব।
এই রেসিপিটা খুব চটপট হয়ে যায় আর খুব দারুণ টেস্টি হয় খেতে। রুটি, পরোটা কিংবা তুমি ভাতের সাথেও খেতে পারবে। তো দেখো বেগুনগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। যেহেতু মশলা দেওয়া ছিল তাই একটু কালো কালো হয়ে এসছে। এবার এর মধ্যে আমি পুরো দইটা মাখিয়ে দেবো। যেই দইটা মিশিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দেবো। দইয়ের মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো চাট মশলা আর একটু ধনে পাতা বেটে রেখেছিলাম সেটাও আমি ছিটিয়ে দেবো। তো দেখো রেডি হয়ে গেছে আমার দই বেগুন। তোমাদের যদি রেসিপিটা ভালো